গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আমি বর্ণালী, আমার একটা ইউটিউব চ্যানেলের ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালে আজকে শনিবার, সকাল এখন বাজে ওই 6:15 মতন। উঠেছি তো অনেকক্ষণ, হ্যাঁ 6:16 বাজে। উঠেছি তো অনেকক্ষণ, বাসি কাজকর্ম সমস্ত হয়ে গেছে। আজকে শনিবার, মেয়ে চলে যাবে হোস্টেল। মেয়ে যাবে 7:50-এ শিরোমণি ধরবে, কারণ এখন প্রত্যেকটা ট্রেন লেট, ওই জন্য ও একটু তাড়াতাড়িই যাবে আজকে। খুব তাড়া নেই, তবুও যেয়ে কয়েকটা সাইন করানোর আছে মিসের কাছে। আর কালকে তো রবিবার হবে না, পরশু দিন হচ্ছে ডিউটি আছে হসপিটালে, ওই কারণেই মেয়ে বেরিয়ে যাবে আজকে। মনটাও খারাপ, কিন্তু কিছু করার নেই, তার কর্ম তাকে তো করতেই হবে। তার নিজের ভবিষ্যৎ গড়ার জন্য তাকে আমাকে ছাড়তে হবে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, দাঁড়ানোর একদম সময় নেই। আলুর তরকারি করবো অল্প একটুখানি, মেয়ে মুড়ি দিয়ে খেয়ে যাবে, খাবে তো এইটুকু মুড়ি খাইয়ে দেবো, নাহলে সে পৌঁছাতে পৌঁছাতে 12:30 1টা বেজে যাবে কলেজে, যেয়ে ভাত খাবে অবশ্য। তো ওর এক বান্ধবী বলেছে একটু ঝাল ঝাল করে আলু ভাজা বলবি আর আন্টিকে করে দিতে, ওই জন্য আলু ভাজা করব, একটু আলুর তরকারি করব। তো সব মিলিয়ে আর শোয়া বসা তো কখন দিকে ঘুম ভেঙে গেছে, মনটা ছটপট করছে। তো যাই হোক, তোমরা সারাদিন দেখতে থাকো। আমি এখন আলুর তরকারি করবো, কুকারে যে বসিয়ে দিয়েছি, আলু কাটা হয়নি এখনও, কাটবো, যে ব্যাগ নিয়ে এসেছি। তো চলো করে নিই আগে চটপট করে। দাঁড়াও ফোনটা রাখি আগে। মা গো, বললাম কয়েকটা পরোটা লুচি করে দিচ্ছি নিয়ে যা, বলছে না মা। আর সত্যি কথা 12টা 12:30 পৌঁছে যাবে, সবাই তো ভাত খাবে তখন।
তো এই দেখো কিছুটা আলু কাটছি, হ্যাঁ, মানে ভাজার আলু আর আলুর তরকারি করব তার আলু, বললামই তো তোমাদের। তো মেয়ে খেয়ে যাবে, আর একটু আলু ভাজা করে দেবো, নিয়ে যাবে। এই যে হয়ে গেছে দেখো আলুর তরকারিটা কেটে নিয়েছি, একটাই আলু কেটেছি আলুর তরকারির জন্য। তো এই যে কুকার বসিয়ে দিয়েছি, কুকারে সরষের তেল দেবো, কাঁচা লঙ্কা দেবো, টমেটো দিইনি, পেঁয়াজ দিইনি, জানো তো আমার মেয়ে এখন পেঁয়াজ অতটা খেতে ভালোবাসে না, ওই জন্য পেঁয়াজ দিইনি, শুধু আলুর তরকারি করব। ওর বাবা আবার পেঁয়াজ না দিলে আলুর তরকারি খাবে না, তোর বাবাকে অবশ্য দেবও না, তো ওই কারণেই। তো দূরে সামনে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা একটু লাইক করো, একটু হচ্ছে ভালোবাসা দিয়ে একটু কমেন্ট করো। তোমাদের কমেন্ট আমার ভীষণ দরকার বা ভীষণ প্রয়োজন, আর ভালোও লাগে বেশ তোমাদের কমেন্ট পড়তে। আগে মাঝখানটায় একটা দুটো কমেন্ট আসতো, এখন তো আর আসেই না। আর যারা যেখান থেকে দেখছো তারা একটু জানিও কারা কোথা থেকে দেখছো আর কোথায় কেমন ঠান্ডা পড়েছে জানিও। তো চলো আমি এখন আলুর তরকারিটা বসিয়ে দিই, বেশিক্ষণ দেরি করার সময় নেই। তো এই যে আলু ভাজাটাও আমার হয়ে গেছে একদিকে, মেয়েকে খাওয়াবো এখন আলুর তরকারি দিয়ে। চা তো অনেকক্ষণই খেয়ে নিয়েছি, আমরা তিনজনই চা খেয়েছি অবশ্য। আলু ভাজাটার তেলটা ঝরুক, তেলটা বেরিয়েছে দেখো। আর একটু না আলু ভাজাটায় লঙ্কা গুঁড়ো দিয়েছি, কারণ ওইটা মানে আমার মেয়ের যে বান্ধবী সে একটু ঝাল ঝাল আলু ভাজা খেতে ভালোবাসে। তো ছেলেটা এসছে, ছেলেটা বলতে এটা আমার ভাসুরের ছেলে, তো সে এসছে, সে যাবে ডিএভিতে পরীক্ষা দিতে, মানে তাকে এখন ডিএভিতে ভর্তি করানো হবে, ওই কারণেই এখন ক্লাস 7-এ পড়ে, 8 থেকে ওখানে দেওয়া হবে সিবিএসসি বোর্ডে, এখন আইসিএসসি বোর্ডে পড়ে। তো এই যে আটাও আমার মাখা হয়ে গেছে, আর বরমশাইয়ের জন্য ছোলার ডাল করবো, রুটি নিয়ে যাবে, কারণ আজকে শনিবার, তোমাদের তো আগেই বলেছি। আর বরমশাই যেহেতু শনিবার দুপুরে আসে না, রুটি তরকারি ওই কারণে সে নিয়ে যাবে। তো আটা মেখে লেচি কেটে রেখেছি, মেয়ে বেরিয়ে যাবে, সে রেডি হয়ে গেছে, তো বেরিয়ে যাক, তারপরে আমি রুটি তরকারিটা করব আবার। আজ কয়েকদিন ছিল বাড়িতে, বাড়িটা খাঁ খাঁ করবে এবার। কি বলো তো, বসতো ঘুরতো ফিরতো, মা মা করে চিৎকার করতো, কারণ ওর হচ্ছে সব কিছুতেই তো ওর মা, বাবার সাথে এত ইয়ার্কি মারে, এত ইয়ে করে, কিন্তু তবুও বাবার থেকেও মা। আর আমারও তাই, মেয়ে বড় হলে যেন বন্ধুর মতন সমস্ত কথাটাই, হয়তো এমন কিছু কথা আছে যেটা মেয়ে জানে বাবা জানে না, আবার ওর বাবা এমন কিছু কথা জানে যেটা হয়তো মেয়ে জানে না। আমার নয়, হয়তো সব মেয়েদেরই তাই। তো যাই হোক, চলো বক বক করতে করতে রুটিটা করে ফেলি। 4টে রুটি করেছি। ছোলার ডালটা ছোকা হয়নি এখনও, ছোলার ডালটা ছুকবো।
এখন ট্রেন এত লেট না যে মানে তুমি এক্সপ্রেসেই যাও, আর হচ্ছে মানে লোকালে গেলে তো কথাই নেই, ছেড়ে দাও। এক্সপ্রেসে গেলেও সেই লোকালের মতনই দেরি হয়ে যাচ্ছে। ওই কারণে এক্সপ্রেসে বললাম মেয়েকে চলে যেতে, কারণ তার যেহেতু মিসকে দিয়ে কতগুলো সাইন করাতে হবে, ওই কারণেই মেয়ে মেয়ে তাড়াতাড়ি বেরিয়ে গেল। নাহলে দুপুরে দুটো ভাত খাইয়েই পাঠাই, আমি তো জানোই। তো বরমশাই গেছে স্নানে, আমি এই যে পকোড়ি করছি, পকোড়ি বলতে পেঁয়াজ দিয়ে পেঁয়াজি মতন ছোটো ছোটো করে ভেজে দিচ্ছি বেসন দিয়ে। আর এই যে ছোলা ডালটা ছোকা হয়ে গেছে, আজকে যেহেতু নিরামিষ আমার, মানে আমি খাবো নিরামিষ, ওদের পেঁয়াজ করে দেবো। তো বরমশাইকে পেঁয়াজি দেবো, কয়েকটা পেঁয়াজি বেশি করেছি, বাটিরটা হচ্ছে রুটির সাথে দিয়ে দেবো, পেঁয়াজি খেতে ভালোবাসে। তাছাড়া এতগুলো হয়ে গেছে, আমি তো খাবো না আজকে, আর মেয়ে তো নেই, তো ওই কারণে বরকে দিয়ে দেবো। মেয়ে অবশ্য খায়ও না এগুলো, বরকে দিয়ে দেবো। তো পতিদেব চলে গেছে ডিউটি অনেকক্ষণ, এখন শুয়ে বসে রয়ে কতগুলো এধার ওধার মেলে দিয়ে রোদে কতগুলো দিয়েছি। এই ব্লাউজটা কালকে একটা অনুষ্ঠান বাড়ি আছে জানো তো, দুপুরবেলা, মানে জন্মদিনের। তো যেতে আমার ইচ্ছে নেই, কিন্তু সেই দাদা মানে ভাই বলো দাদাই বলো, সে বলে গেছে ভদ্রলোক, মানে আমার বরের হচ্ছে ক্লাবের এক বন্ধু হয়, বন্ধু নয় ছোটোই হয় বরের থেকে। তো তার ছেলের জন্মদিন 5 বছরের, এই দেখো একটা বাজতে যায়, রয়ে বসে শুয়ে একবার ভাবলাম মায়ের কাছে চলে যাব, মানে আমার মায়ের কাছে, কিন্তু ইচ্ছে করছে না। তো ঘর দুয়ার সমস্ত পরিষ্কার করে পুজো টুজো সব হয়ে গেছে। ওই গামলাটা নিচে রয়ে গেছে, উঠাতে ভুলে গেছি আমি জানো তো, ঠাকুরের ফুলের গামলাটা, ফুল জল মানে বাসি ফুল কিন্তু এগুলো, এই গামলাটা বালতির উপরে রাখি, মানে ঠাকুরের জলের বালতিটার উপরে, সেটা ওঠাতে ভুলে গেছি আজকে। ওই যে বলছি না মনটা ভালো নেই, হঠাৎ না মেয়েটা চলে গেল ওই কারণেই। তো ব্লাউজটা এখন সেলাই করবো, ব্লাউজের যে কাঁধের নটটা দড়িটা ওটা না ছিঁড়ে গেছে, পুজোর সময় পরতে গেছিলাম, এমন টানা করেছি টেনেছি যে ছিঁড়ে চলে গেছে। ওটাই সেলাই করবো আর এই হুকগুলো ঠিক করবো। কী বলো তো, আমার হুক বড় তাড়াতাড়ি ছিঁড়ে যায় বা নষ্ট হয়। তো হচ্ছে ব্লাউজ, ব্ল্যাক ব্লাউজ অনেকগুলো আছে, কিন্তু সেগুলো না ঝকরমকর, একটু প্লেন পরবো, কারণ কি বলো তো দিনের বেলার অনুষ্ঠান তো, আর এখন না যাই বলো তাই বলো আমার আর ওই ঝকরমকর কোনো কিছু পরতে ইচ্ছা করে না। শাড়ি বলো গয়নাই বলো বেশি এখন আর পরতেই ইচ্ছে করে না, আর ঝকঝকানি তো একদমই না। বিয়ে বাড়ি এখন ঠাকুরকে বলি ভগবান বিয়ে বাড়ি যেন না পড়ে, কারণ বিয়ে বাড়ি পড়লে না একা না যেতে বড় বিরক্ত লাগে আমার, যাই বলো তাই বলো। ওর বাবা বাবার মতো, ওর বাবাও অবশ্য সাথ দেয়, তবুও সে তার বেটা ছেলে মানুষ, সে তার মতন থাকে। মেয়ে গেলে কি, মেয়ে বড় হয়ে গেছে নিজের মতন করে আর ও আমার মেয়ে আমাকে ছাড়া কোথাও যায় না, ওই জন্য আমি মেয়েকে নিয়ে ঘুরতে থাকি। কিন্তু এই যে মেয়ে না থাকলে না বিয়ে বাড়ি বলো কোনো অনুষ্ঠান বাড়ি বলো আমার যেতে একদমই ভালো লাগে না, মনটা একদমই পছন্দ হয় না। কিছু হোক না হোক সাজগোজ করে তো যেতে পারতো, একটু ঘুরতে আনন্দ করতেও ভালোবাসি, ওই কারণেই। আমার মেয়ে কিন্তু বাইরে মানে অনুষ্ঠান বাড়িতেও খেতে পারে না জানো তো, ও বাড়িতে যা খায় অনুষ্ঠান বাড়িতে তার এক ভাগও খায় না।
কিন্তু আমি আবার মানে বাড়িতেও যা খাই আমি অনুষ্ঠান বাড়িতেও তাই খাই। সত্যি কথা বলতে যে ও বাড়িতে খাবো অনুষ্ঠান বাড়িতে খাবো না, আবার অনুষ্ঠান বাড়িতে খাবো বাড়িতে খেতে পারি না, সেটা বলাও ভুল কথা। আমি যা ঘরে খাই আমি তা বাইরেও খাই। কিন্তু আমার মেয়ে আবার বাড়িতে যা খায় তার এক ভাগও সে অনুষ্ঠান বাড়িতে খায় না। ওই যে বললাম একটু সেজে গুজে যাবে, ঘুরবে, সবার সাথে দেখা হবে, এইটাই বেশ আনন্দ। কী আর করা যাবে, কিছু করার নেই, পরিস্থিতির সাথে সব কিছুই মানিয়ে গুছিয়ে নিতে হবে। তা আমি এই যে ব্লাউজটা সেলাই করতে বসে গেছি, কাজ তো কিছু নেই সেরকম, সকালবেলা সব কিছুই কাজকর্ম করে নিয়েছি। নিজের জন্য একটু গরম ভাত একটু তরকারি কিছু করব। বরমশাই তো আমার ভাত খেতে একদমই পছন্দ করে না, রুটি নিয়ে গেছে, কিন্তু রাতে যদি ভাত রাখি না রেগে যায়, জানো তো। এখন এমনিতেই ও চারবেলা রুটি খেতে ভালোবাসে। আমি যখন বিয়ে হয়ে আসি, বিয়ে হয়ে কি এই বছর পাঁচেক আগেও আমার বরকে যদি চারবেলা সকালে টিফিনে, দুপুরে, বিকেলে টিফিনে, রাত্রে যদি চারবেলা রুটি বা পরোটা করে দিই, ও খেতে খুব ভালোবাসে। যাই হোক একটা তরকারি দিলেও ও খেয়ে নেবে। কিন্তু যদি ওকে ভাতে পাঁচ তরকারিও দেওয়া যায়, ও পছন্দ করে না খুব একটা ভাত। তা এখন তো আবার শীতকাল পড়ে গেছে, আরোই ভাত খেতে চায় না। যতই ডিম দিই আর মাংস দিই আর মানে মাছ দিই, মাংস হলে তো কথাই নেই, বলবে দুটো রুটি করে দাও। ওই কারণেই আর ভাত বরের জন্য রাখবো না, নিজের জন্যে অল্প একটু ভাত আর তরকারি করে নেবো। যাই হোক, তার উপরে তো নিরামিষ, মাছ ডিম কিছুই করবো না, একটা যাই হোক ডাল দিয়ে কিছু সবজি একটু করে নিলেই হয়ে যাবে। তো চলো আমার ব্লাউজটা সেলাই হয়ে গেছে, এখন প্রায় 1:30 বাজতে যায়। গরম গরম একদিকে ভাত বসিয়ে দেবো আর একদিকে একটা কিছু তরকারি করে নেবো, তাহলেই হবে। কিছু খেতেও ইচ্ছে করে না, মন ভালো না থাকলে দেখবে কোনো খাওয়ারও ইচ্ছে থাকে না, কোনো কিছুরই ইচ্ছে থাকে না। এই তাক ফাঁকগুলো দেখি কালকে সময় থাক, কালকে তো অনেক অনেক সময় হবে, দেখা যাক যদি পারি তো গুছিয়ে নেব। তো এটা তো পেঁয়াজের কড়া, এটা থাক, এই কড়াটা নিরামিষ, এই কড়াটাই হচ্ছে তরকারিটা পরে বসিয়ে দেবো। আগে ভাতটা ফুটিয়ে নিই, তারপর। আজকে রাতেও আমি আর ভাত খাবো না, ঠান্ডায় একেই আমার ঠান্ডা লেগে যাচ্ছে এখন প্রচুর, এখন না প্রচণ্ড ঠান্ডা লেগে যায়, দুদিন ছাড়া ফ্যাঁচ ফ্যাঁচ করতে থাকি মুখে। যদিও বা তোমরা তো জানোই আমি মুখে কোনো ক্রিম মাখি না, অতিরিক্ত ফেটে টেটে গেলে তখনই আমি যা একটু বোরোলিন মাখি, তাতেও ঠান্ডা লেগে যায়। বয়সের সাথে সাথে যত এক বছর করে বয়স বাড়ছে তত যেন শরীরের অন্য কিছু পরিবর্তন হচ্ছে, তত মানে শরীরে মনে হচ্ছে মানে মানসিক রোগ নাকি। আমার বর অবশ্য বলে তোমার মানসিক রোগ, হতেও পারে মানসিক রোগ, কারণ মেয়ে থাকে না, বেশি আমি কথা বলতে সবার সাথে পছন্দ করি না, সবার সাথে কথা বলতে পছন্দ বলতে আমি বেশি বক বক করতে পারি না, জানো তো। আমি বক বক শুনি, তবু শুনতেও খুব একটা ভালোবাসি না আমি যদিও বা, কিন্তু তবুও শুনলেও আমি বক বক করতে পারি না, ওই কারণে আমি খুব একটা মিশতেও পারি না কিছু না। তো এই যে সবজি দেখো কেটে নিয়েছি, একটু ডাল দিয়ে সবজি করে নেবো নিজের জন্য বললাম না, আর একটু ভাত ফুটিয়ে নেবো, ব্যাস তাহলেই হবে। ওই কারণে একবেলার জন্যই ভাত করেছি, রাত্রে আর ভাত খাবো না, ঠান্ডা লেগে যায় বলে। রাতে দেখা যাক, রাতের কথা রাতে আছে। এখন এই যে কয়েকটা বাসন ছিল, ওই বাসন সকালে ধুয়ে নিয়েছি। কুকারটাই শুধু যা সকালে ওই যে আলুর তরকারি করেছিলাম আর ছোলার ডাল, কুকারটা ধোয়া হয়নি, কুকারটা ধুয়ে নিচ্ছি।
তো কাদের কাদের এরকম হয় বলো, জানিও তো। মানে এখন কী হয় বলো তো, দুদিন ছাড়াই ঠান্ডা লেগে যায়, দুদিন ছাড়াই যেন কেমন কেমন করে, মানে শরীরটা মনে হয় যেন শরীরটা কিছু হচ্ছে, কিন্তু না বলতে নেই আমি কিন্তু সুস্থ, জানো তো। বলতে না আমার হাঁটু ব্যথা, কোমর ব্যথা কোনো কিছুই নেই। আর হচ্ছে মানে অন্য কোনো আদার্স কোনো রোগ আমার অবশ্য শরীরে নেই এখনও। আগে তো এই ঠান্ডা লাগাটাও ছিল না, আজ বছর দুয়েক এইরকম শুরু হয়েছে। তো চলো অনেকক্ষণ বক বক করে ফেললাম তোমাদের সাথে। খাওয়া ধোয়া মাজা সব হয়ে গেল। মেয়েকে ফোন করলাম দুবার তিনবার, 12টার আগে পৌঁছে গেছে মেয়ে। 11:40 45-এর দিকে পৌঁছে গেছে হোস্টেলে। ফোন করেছে দিয়ে, আমি তখন পুজো করছিলাম, ফোন তুললাম, বললো মা পৌঁছে গেছে। আমি ঠিক আছে। মুখটা খসখস করছে, কিছু মাখা হয়নি মুখটা। তো কালকে এরকম মানুষ দেখো পাখির জাত, কালকে এরকম সময় কাছে শুয়েছিল, আর আজকে সে তার হোস্টেলে। এখন ফোন করলাম এইমাত্র, বলছে মা শুয়ে পড়েছি। কলেজ তো যায়নি, যেহেতু 12টায় গেছে সেহেতু কলেজ তো করতে পারবে না, ওদের তো 9টা থেকে কলেজ। তো যারা হচ্ছে তোমার রেগুলার ব্যাচ নয়, তাদের মধ্যে একটা মেয়ে ওর রুমে আছে। আছে তো বলছে হ্যাঁ, ওই মেয়েটা আবার এখানেই থাকে, আমাদের এখানে ভবানীপুরে থাকে, মানে আমাদের বাড়ি থেকে সামনেই, বেশি দূরে না। ওকে চিনি আমি, ওরাও চেনে অবশ্য, মানে ওই হোস্টেল থেকেই পরিচয়। তো যাই হোক, তাই ভাবি মানুষের জীবন দেখো। আজ আমার কথাই আমি ভাবি, দেখো মেয়ে ছিলাম, তারপরে বউ হলাম, মা হলাম। আজ দেখবে মেয়েরা বড় হলে মায়ের বন্ধু হয়, আবার 10 বছর পর দেখবে সে তার এক জায়গায় সেটেল হবে, আমি এক জায়গায়। মেয়েরা দেখবে মেয়েরা কখনোই কাছে থাকে না। তাই মনটা একদম ভাল লাগছে না, একদম না। বুঝাচ্ছি মনটা যে তাকে তো তার জীবনে ফিরে যেতেই হবে বলো, তার ভবিষ্যৎ তাকে গড়তে হবে, কিন্তু বুঝে শুনেও না মনটা কেমন করছে, ভাল লাগছে না। হ্যাঁ, কী বলো তো, ওই জন্য তো ব্যস্ত থাকি, সবসময় কাজ করতে থাকি। আর এই যে দুপুরবেলা এখন শুয়ে পড়বো, দুপুর বলতে এই 3টে থেকে কোনো তো কাজ নেই, সেলাই টেলাইগুলো টুকিটাকি থাকে, সেগুলো তো সন্ধ্যাবেলা করবো। ওই ব্লাউজটা সেলাই করে রাখলাম কালকে পরবো বলে। আর একটা শাড়ি আছে, ফলস আনা হয়নি, পাইনি বলে বরমশাই এনে দেয়নি শাড়িটার ফলস। সন্ধ্যাবেলা দেখি যদি এনে দেয় তাহলে বসাবো। একবার ভাবলাম মায়ের কাছে চলে যাব, তা দূর তার ভাল লাগছে না, ওই যে মনটা আমার ভালো নেই। তো যাই হোক চলো বক বক করে ফেললাম। জামা কাপড় সমস্ত তুলে নিয়ে চলে এসেছি। জামা কাপড় বলতে কয়েকটা, কিছু তো কাচা ধোয়া সেরকম করিনি। নাইটিটা ছেড়ে নিলাম, অন্য নাইটি পরলাম।
এখন শুয়ে শুয়ে গড়াই, বরমশাইও তো দুপুরে আসেনি। পেটটা না থাকলে কত ভালো হতো বলো? পেটটার জন্যই যত সব, রান্না করো, খাও রে, ধোও রে, মাজো রে। পেট এমনই জিনিস, তিনবার চারবার কি জোগাবো এটাই ভাবতে হয়, শুধু আমি না, সবাইকে। তা চলো শুয়ে পড়ি, মনটা ভালো লাগছে না। মেয়েটা আমার কত দূরে, তাই বলছি জল খা ভালো করে, ঘুমিয়ে পড় একটুখানি। ঘুম কি হবে, এই তো সকাল থেকে এতক্ষণ জার্নি করে গেছে। যাই হোক, দেখা যাক। আমি আজকে উঠেছি 5টা, 5:30টারও আগে। কারণ ঘুম তো পাচ্ছে, ঘুম তো ধরবে না। চলো শুয়ে শুয়ে ফোন ঘাঁটি একটুখানি, দেখা যাক। বেলা ছোট তো, 5টার সময় আবার সন্ধে দেবো। তো গুড ইভিনিং, গুড ইভিনিং না, রাত্রি হয়ে গেছে এখন প্রায় 7:30, 7:45 বাজে। বরমশাই এসে গেছে, তাকে একটু ফল কেটে দিলাম, সে খেয়ে দিয়ে আবার বেরোলো। বেরোলো বলতে তোমার একটা গিফট আনতে গেলো, ওই যে কালকে অনুষ্ঠান বাড়ি আছে, তার একটা কিছু কিনে নিয়ে আসবে বলে দিলাম। বললো কী কিনবো? আমি ছেলে তো, হয় গাড়ি নিও, নাহলে একটা স্কুল ব্যাগ নিও ভালো দেখে। ওই জন্য বেরিয়ে গেছে। আমি একটু নেল পালিশ পরবো, কালকে সকালবেলা সময় হবে কি না হবে। ওই যে দেখবে কাজ থাকলে অনেক সময় হয়, সব কাজই হয়ে যায়। আর যখন কাজ করি না তখন ছোটে দৌড়ে দেখেছোই তো তোমরা, তোমাদের ব্লগে শেয়ার করতে খুব একটা পারি না, তবুও শেয়ার করি। আমি প্রচুর কাজ করি যখন কাজ করি, আর যখন কাজ করি না তখন হচ্ছে কোনো কাজই হয় না। কালকে যেহেতু দেখবে রান্না বাড়া নেই, তো কালকে কোনো কাজই আমার হবে না, ওই কারণেই হচ্ছে আজকে নেল পালিশটা পরছি। তাছাড়া নেল পালিশ পরতে আমি যথেষ্ট ভালোবাসি, নেল পালিশ বলো, লিপস্টিক বলো, এগুলো। কিন্তু কী বলো তো, এখন আর পরা হয় না। ওই যে বলছি না, মন ভালো লাগে না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তাছাড়া কী বলো তো, মেয়ে যা কেনে সেটাই পরি। এখন না নিজের জন্য এক টাকাও খরচা করতে আর ভালো লাগে না। আর কোথা থেকে করবো বলো, এই কটা পয়সার মধ্যে মেয়ের পড়া, বাইরে প্রাইভেটে সে পড়ছে, তারপরে নিজেদের রোগ জ্বালা আছে, যত বয়স বাড়ছে রোগ জ্বালা তো, বরের সুগার, নিজের এই ঠান্ডা লাগানো, এই সব রোগ জ্বালা তো আছেই। তারপরে এখন যে জিনিসের দাম সবাই জানো, সংসার, একটা ছোট্টখাট্ট সংসার চালাতে কত কষ্ট হয় তার ঠিক নেই। আর বড় সংসার হলে তো দেখতেই হতো না, দুটো মানুষেরই এত সংসার চালাতে ভীষণ কষ্ট হয় এখন। তাছাড়া মেয়ে আছে বাইরে, বললামই তোমাদের। তো চলো, মেয়ে যা কেনে না ওইগুলো দিয়েই কাজ চালিয়ে নিই। এখন আর কোনো কিছুই নিজের জন্য করতে ইচ্ছা করে না। নিজের কেনা বলো, নিজের খাওয়া বলো, নিজের পরা মাখা বলো, এমনিতেই আমি কোনো দিনই করি না। তো বিলাসিতা খুব একটা আমি ভালোবাসি না। কারণ কী বলো তো, ছোটো থেকে বড় পর্যন্ত যতদিন বিয়ে হয়নি, বলতে নেই বাবার চাকরি করতেন বলে, মানে বাবা কোনো শখ আহ্লাদটা পূরণ করেনি এমন নয়। প্রত্যেকটা জিনিস বাবা কিনে দেওয়া থেকে, পরে দেওয়া, পরতে দেওয়া থেকে, মাখা থেকে ভালো ভালো জিনিস পরেছি। পুজোর সময় বাবাই দিত, কিন্তু 5-6টা করে জামা হতো আমার। প্রতিদিন আমি 5 থেকে 6 পিস করে মাছ খেতাম। তোমরা হয়তো শুনলে বলবে যে এটা গল্প করছি, না, এটাই আমার বাস্তব জীবন ছিল। মানে বিয়ের আগে জগৎটা তো চিনেছি আমি এই বছর দশেক হলো। বিয়ের পরেও এত বোকা ছিলাম, হয়তো অল্প বয়সে বিয়ে করেছিলাম বলে না কি জানি না, জগৎটাকে চিনতাম না, বাইরে বেরোতাম না তো খুব একটা।
ওই কারণে দশজনের সাথে মিশতামও না, চিনতামও না যে দুনিয়াটা এত বিষাক্ত, বুঝতে পারছো? মানুষের মনে এত প্যাঁচ, এত ঘোর, মানুষ শুধু নিজেরটাই চিন্তা করে। এটা আমি এই বছর 5-10 মানে বুঝতে পারলাম। তার আগে না সত্যি বুঝতাম না যে নিজের জন্য কিছু ভাবতে হয় বা নিজের জন্য কোনো কিছু করতে হয়। সবই ভাবতাম সবই তো আমার, সবই তো সব কিছুই, কিন্তু কিছুই যে আমার নয়, তার উপরে জয়েন্ট ফ্যামিলি, বুঝতেই পারছো। তো যাই হোক চলো, অনেক বক বক করে ফেলেছি, একটু কাজল পরছি। বললাম না আমি এগুলো পরতে, আমি সাজতে গুজতে ভীষণ ভালোবাসি, ছোটো থেকে আমি প্রচুর সাজতাম। আমার বাবা, ওই যে বলছি না, কোনো দিন মুখ ফুটে আমাকে বলতে হতো না বাবা এটা পরবো বা এটা মাখবো বা এটা খাবো, কোনো দিন বাবাকে বলতে হতো না। বাবাকে কেন, মাকে কেন, কী মাখবো আমার মা তার আগেই এনে হাজির করতো, কী খাবো তার আগেই মা হাজির করতো। এই রকম খুব আদরে মানুষ আমরা তিন ভাই বোন। তার থেকে আমার মা বলে আমি তো নাকি প্রচুরই আদরে মানুষ। আমার বাবা যখন কলকাতা রাইটার্সে চাকরি করতো, কলকাতা রাইটার্স বিল্ডিংয়ে আমার বাবা চাকরি করতো, তখন আমার বাবা তোমার হচ্ছে প্রতি মাসে আমার জন্য একটা করে পেমেন্ট পেলেই জামা নিয়ে আসতো, জানো তো, ছোটোবেলায়। তো যাই হোক চলো, অনেক বক বক করে ফেললাম, অনেক আগের পুরনো কথা শেয়ার করে ফেললাম তোমাদের সাথে। কী করবো বলো, ক্যামেরার সামনে থাকলে যেন মনে হয় মনের সমস্ত কথা উজাড় করে বলে দিই। যাই হোক চলো, এখনও একটু কাজল পরে নিলাম, কালকে সময় হবে কি না।